দুর্গের খানিকটা ভেঙে যাওয়াতে পিঁপড়াদের মধ্যে খুব গোলমাল বেঁধে গিয়েছিল। আমার খুব কষ্ট হলো। মনে মনে ভাবলাম, এদের যখন ক্ষতি করেছি তখন এবার উল্টে কোনো উপকার করতে হবে, তা না হলে আমাকে ওরা শত্রু বলে ভাববে, আর আমি সেটা মোটেই চাই না। আসলে তো আমি ওদের বন্ধু। তাই পরদিন স্কুলে যাবার সময় মা আমাকে যে সন্দেশটা খেতে দিয়েছিল তার অর্ধেকটা খেয়ে বাকিটা একটা শাল পাতায় মুড়ে প্যান্টের পকেটে নিয়ে নিলাম। স্কুলে পৌঁছে ক্লাসের ঘন্টা পড়ার আগেই সেটা পিঁপড়ের ঢিবির কাছে রেখে এলাম। বেচারাদের নিশ্চয়ই খাবার খুঁজতে অনেক দূর যেতে হয়। আজ বাড়ি থেকে বেরিয়েই দেখবে খাবারের পাহাড়। এটা কি কম উপকার হলো? এর কিছুদিন পরেই আমাদের গরমের ছুটি হয়ে গেল, আর আমারও পিঁপড়াদের সঙ্গে বন্ধুত্বটা বেশ ভালো জমে উঠল। পিঁপড়াদের দেখে দেখে তাদের বিষয়ে যেসব আশ্চর্য জিনিস জানতে পারছিলাম সেগুলো মাঝে মাঝে বড়দের বলতাম, কিন্তু ওরা কোনো গায়েই করতো না। সবচেয়ে রাগ হতো যখন ওরা আমার কথা হেসেই উড়িয়ে দিত। তাই একদিন ঠিক করলাম যে এবার থেকে আর কাউকে কিচ্ছু বলবো না। যা করব নিজেই করব, আর যা জানবো নিজেই জানবো। একদিন একটা ব্যাপার হলো। তখন দুপুরবেলা আমি ঝন্টুদের বাড়ির পাঁচিলের গায়ে একটা লাল পিঁপড়ের ঢিবির পাশে বসে পিঁপড়েদের খেলা দেখছি। অনেকে বলবে লাল পিঁপড়ের ঢিবির পাশে তো বেশিক্ষণ বসা যায় না, কারণ পিঁপড়ে কামড়াবে যে। এটা ঠিকই যে আগে লাল পিঁপড়ের কামড় আমি খেয়েছি, কিন্তু কিছুদিন থেকে দেখছি ওরা আর আমাকে কামড়ায় না। তাই বেশ নিশ্চিন্ত মনে বসে পিঁপড়ে দেখছিলাম। এমন সময় হঠাৎ দেখি ছিকু আসছে। ছিকুর কথা আগে বলিনি, ওর ভালো নাম শ্রীকুমার। আমাদের ক্লাসেই পড়ে, কিন্তু আমাদের চেয়ে নিশ্চয়ই অনেক বড়, কারণ ওর গোঁফ দাড়ি বেরিয়ে গেছে। ছিকু খালি সর্দারি করে, তাই ওকে কেউ ভালোবাসে না, আমিও না। কিন্তু তাই বলে আমি কখনো ওর সঙ্গে লাগতে যাই না, কারণ আমি জানি যে ওর গায়ে খুব জোর। ছিকু আমায় দেখতে পেয়ে বলল, এই ক্যাবলা, এখানে ওত পেতে বসে কি করিস? আমি ছিকুর কথায় কান দিইনি, কিন্তু ও দেখলাম আমার দিকেই এগিয়ে আসছে। আমি পিঁপড়েগুলোর দিকে দেখতে লাগলাম। ছিকু আমার কাছে এসে বলল, কি হচ্ছে কি? হাব ভাব দেখে সুবিধের লাগছে না তো? আমি আর লুকোবার চেষ্টা না করে সত্যি কথাটাই বলে দিলাম। ছিকু শুনে দাঁত খিচিয়ে বলল, পিঁপড়ে দেখছিস মানে?
ওর মধ্যে আবার দেখার কি আছে? আর পিঁপড়ে কি তোর নিজের বাড়িতে নেই যে এখানে আসতে হবে? আমার ভারী রাগ হলো। আমি যাই করি না কেন তোর তাতে কী রে বাপু? সবটাতেই নাক গলানো আর সর্দারি। আমি বললাম, আমার দেখতে ভালো লাগে তাই দেখছি। পিঁপড়ের ব্যাপার তুমি বুঝবে না। তোমার নিজের যা ভালো লাগে তাই করো না গিয়ে, এখানে জ্বালাতে এলে কেন? ছিকু আমার কথা শুনে বেড়ালের মতো ফ্যাঁস করে উঠে বলল, ও দেখতে ভালো লাগে? পিঁপড়ে দেখতে ভালো লাগে? তবে দেখ দেখ। এই বলতে বলতে আমি কিছু করার আগেই ছিকু তিন লাথিতে পিঁপড়ের ঢিবিটা একেবারে থ্যাবড়া করে মাটির সঙ্গে মিশিয়ে দিল। আর সেই সঙ্গে কমপক্ষে 500 পিঁপড়ে থেতলে ভেতলে মরে টরে একাকার হয়ে গেল। লাথি মেরেই ছিকু হাসতে হাসতে চলে যাচ্ছিল। এমন সময় আমার মাথার মধ্যে হঠাৎ কি জানি একটা হয়ে গেল। আমি এক লাথে ছিকুর পিঠের ওপর ঝাঁপিয়ে পড়ে তার চুলের মুঠি ধরে তার মাথাটা দুম দুম করে 4-5 বার ঝন্টুদের পাঁচিলে ঠুকে দিলাম। তারপর ছিকুকে ছেড়ে দিতে সে কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। আমি নিজে যখন বাড়ি ফিরলাম তার আগেই ছিকু এসে নালিশ করে গেছে। কিন্তু আশ্চর্য, মা আমাকে প্রথমটা মারেনুনি, বকেনুনি। আসলে বোধহয় মা বিশ্বাসই করেনি, কারণ আমি তো এর আগে কারুর গায়ে কখনো হাত তুলিনি। তাছাড়া মা জানতেন যে আমি ছিকুকে ভয় পাই, কিন্তু মা যখন আমার ব্যাপারটা জিজ্ঞেস করলেন তখন আমি মিথ্যে কথা বলতে পারলাম না। মা তো শুনে অবাক, বললেন, বলিস কি, তুই সত্যি ছিকুর মাথা ফাটিয়ে দিয়েছিস? আমি বললাম, হ্যাঁ দিয়েছি। শুধু ছিকু কেন, যে পিঁপড়ে বাসা ভাঙবে তারই মাথা ফাটিয়ে দেব। এ কথা শুনে মা সত্যি ভীষণ রেগে আমায় অনেকগুলো কিল চড় মেরে ঘরের দরজা বন্ধ করে রেখে দিলেন। সেদিন শনিবার ছিল। বাবা তাড়াতাড়ি কোর্ট থেকে ফিরলেন। ফিরে মার কাছে সব কথা শুনে টুনে আমার ঘরের দরজার বাইরে থেকে তালা চাবি দিয়ে দিলেন। আমার কিন্তু মারটার খাওয়ার জন্য পিঠে একটু ব্যথা করলেও মনে কোনো দুঃখ ছিল না। আমার কেবল দুঃখ হচ্ছিল ওই পিঁপড়েগুলোর জন্য। সেবার পরিমল দাদার সাহেবগঞ্জের কাছে ভীষণ কলিশন লেগে শুনেছিলাম প্রায় 300 লোক মারা গিয়েছিল। আর আজ ছিকুর 3 লাথিতেই এত পিঁপড়ে মরে গেল। কি অন্যায়, কি অন্যায়! বিছানায় শুয়ে এইসব ভাবতে ভাবতে মাথাটা কেমন ঝিমঝিম আর গাটা শীত শীত করতে লাগলো।
আমি চাদরটা টেনে মুড়ি দিয়ে পাশে শুয়ে পড়লাম। তারপর কখন ঘুমিয়ে পড়েছি জানি না। হঠাৎ একটা অদ্ভুত শব্দে আমার ঘুম ভেঙে গেল। খুব সরু মিহি একটা শব্দ, ভারী সুন্দর, কতকটা গানের মতো, তালে তালে উঠছে আর নামছে। আমি এদিক ওদিক কান পেতেও বুঝতে পারলাম না শব্দটা কোন দিক থেকে আসছে। খুব দূরে কোথাও গান টান হচ্ছে বোধহয়, কিন্তু এরকম গান তো এর আগে কখনো শুনিনি। আমি এদিক ওদিক কান পেতেও বুঝতে পারলাম না শব্দটা কোন দিক থেকে আসছে। খুব দূরে কোথাও গান টান হচ্ছে বোধহয়, কিন্তু এরকম গান তো এর আগে কখনো শুনিনি। এই দেখো, গান শুনতে শুনতে কখন যে এর মধ্যে নর্দমা দিয়ে ইনি এসে হাজির হয়েছেন তা তো টেরই পাইনি। এবার ঠিক চিনলাম, এ আমার সেই চেনা পিঁপড়ে যাকে জল থেকে বাঁচিয়েছিলাম। আমার দিকে চেয়ে সামনের দুটো পা মাথায় ঠেকিয়ে নমস্কার করছে। কি নাম দেওয়া যায় এর? কালী, কেষ্ট, কালাচাঁদ, ভেবে দেখতে হবে। বন্ধু অথচ নাম নেই, সে কি করে হয়? আমি আমার হাতের তেলোটা চিৎ করে জানালার ওপর রাখলাম। পিঁপড়েটা সামনের পা দুটো মাথা থেকে নামিয়ে আস্তে আস্তে আমার হাতের দিকে এগিয়ে এলো। তারপর আমার করে আঙুল বেয়ে হাতের উপর উঠে আমার তেলোর হিজিবিজি মাপের নদীর মতো লাইনগুলোর ওপর চলাফেরা করতে লাগলো। এমন সময় দরজা হঠাৎ খুট করে একটা শব্দ হওয়াতে আমি চমকে উঠলাম, আর পিঁপড়েটাও হুড়মুড়িয়ে হাত থেকে নেমে নর্দমার ভিতর চলে গেল। তারপর মা দরজার চাবি খুলে ঘরে এসে আমায় এক বাটি দুধ খেতে দিলেন, আর আমার চোখ দেখে কপালে হাত দিয়ে বুঝতে পারলেন যে জ্বর এসেছে। পরদিন সকালে ডাক্তারবাবু এলেন। মা বললেন, শুধু সারা রাত ছটফট করেছে আর কালী কালী বলেছে। মা বোধহয় ভাবলেন যে আমি ঠাকুরের নাম করছিলাম। মা তো আর আসল ব্যাপারটা জানতেন না। ডাক্তারবাবু যখন আমার পিঠে স্টেথোস্কোপ লাগিয়েছে তখন আমি আবার কালকের মতো মিহি গলায় গান শুনতে পেলাম। এবার কালকের চেয়ে জোরে, আর সুরটা বোধহয় একটু অন্যরকম, আর ঠিক মনে হলো যেন জানালার দিক থেকেই গানটা আসছে। কিন্তু ডাক্তারবাবু চুপ করে থাকতে বলছিলেন, তাই ঘুরে দেখতে পারলাম না। পরীক্ষা শেষ করে ডাক্তারবাবু উঠে পড়লেন, আর আমি আর চোখে জানালায় চেয়ে দেখি, ও বাবা, আজ আবার নতুন বন্ধু ডেও পিঁপড়ে, আর এও দেখি নমস্কার করছে। সব পিঁপড়ে কি তাহলে আমার বন্ধু? আর গানটা কি তাহলে ওই পিঁপড়েটাই করছে? কিন্তু মা তো গানের কথা কিছুই বলছেন না, তাহলে কি উনি শুনতে পাচ্ছেন না?